নজরুল স্মরণ অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে গর্ব অনুভব করছি এবং আগত মঞ্চে যারা আছেন সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং যারা শ্রোতা বা যারা পার্টিসিপেন্ট রয়েছে সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে একটি কবিতা এবং একটি গান। স্বরচিত কবিতার নাম আমাদের নজরুল। আজীবন দারিদ্র্যের জীবন ভরা দুঃখু মিয়া, পরে হলে বুলবুল, সেই তুমি আমাদের প্রিয় নজরুল। ভারতীয় সেনাবাহিনীতে দিয়েছিলে যোগ, মুক্তির জন্য সংগ্রাম, সেই তুমি আমাদের সেনানী নজরুল। কবিতার জোয়ারে ভাসালে আপামর দেশ, বিদ্রোহের স্ফুলিঙ্গে দাবানল, সেই তুমি আমাদের কবি নজরুল। হাজারো সঙ্গীত রচনায় মুগ্ধ করলে জনতা, সাক্ষ্য গানেও ভরালে মন, সেই তুমি আমাদের স্রষ্টা নজরুল। বিভেদের প্রাচীর ভেঙে রচিছ মানবতার শৃঙ্খল, ভ্রাতৃত্বের মেলবন্ধন, সেই তুমি আমাদের সাম্যবাদী নজরুল।